আজকে আমাদের নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। আজকে কি রান্না হবে দেখুন, এগুলো দেখে অবশ্যই চিনতে পারছেন যে এগুলো কি। তো এখানে কাটা আছে, এগুলো বরবটি আর আছে কাঁচা লঙ্কার চিরা। আজকে আমাদের রান্না হবে, আজকে যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই, মা রান্না করছে। এই কড়াই তেতে গেছে, কড়াইতে সরষের তেল দিয়ে নিচ্ছে। কড়াই তেতে গেছে, কড়াইতে সরষের তেল দিয়ে নিচ্ছে। তেল তেতে গেছে, বরবটিগুলো দিয়ে দিচ্ছে। আজকে আমাদের রান্না হচ্ছে বরবটি ভাজা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এ হচ্ছে মা, অনেকদিন পরে আজকে রান্না করতে লেগেছে। আপনারা সবাই জানেন আমাদের উনুনে রান্না করা হয়। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছে, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। বন্ধুরা, লবণ দেওয়ার সাথে সাথে বরবটি থেকে জল বেরিয়ে গেছে, যে কারণে ভাজাটাও খুব ভালো হবে আর খেতেও সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বরবটিটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবে। বরবটিটা কিন্তু সবুজ সবুজই হয়ে রয়েছে, দেখতেও সুন্দর লাগে। আর এই বরবটিটা খেতেও ভালো লাগে, একদম পুরা পুরা ভাজা করলে ভালো লাগে না। বরবটিটা নামিয়ে নেবে। এই দেখুন, এবার এই বরবটি ভাজা দিয়ে এক থালা ভাত খাওয়া হবে। আজকে নিরামিষ, আমাদের নিরামিষ খেতেও ভালোবাসি। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।